স্যার অনেকগুলা ট্যাবলেট পাঠিয়েছে, যে কত কিছু আছে এটার মধ্যে।
আজকে আমাদের কি গিফট এসেছে তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখন রেণুকা বক্সটা কাটছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো আমাদের পরিবারের প্রচুর ঝড় উঠছে, আর ঠাকুমারও শরীর খারাপ, অপারেশন হয়েছে, এখন একটু সুস্থ আছে। তারপর আরও রিপোর্ট টিপোর্ট আসার আছে, সেগুলো আইলে বোঝা যাবে কি হয়েছে না হয়েছে। আর আমারও হাম হয়েছিল, আমার শরীর পুরো কাহিল হয়ে গেছে। এই দশ দিন তো গা স্নান করিনি, তারপরে গোটা গায়ে কি সে বাড়াইছে এখন দেখতে পাচ্ছ, ছাল উঠছে, অনেক কষ্ট এখন। আর খাওয়া দাওয়াও হচ্ছে না, শরীর অনেক দুর্বল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর রেণুকা ওখানে পেটিটা খুলছে, আর দেখতে পাচ্ছি তো পুরো কি হয়েছে শরীরটা। আর চিন্তা আছে অনেক, কী করবো না করবো অনেক। তারপরে আমারও ডাক্তার দেখাবার ছিল, ডেট ছিল, কিন্তু যেতে পারিনি। ডাক্তার ফোন করছিল ওখান থেকে, কিন্তু এখন বাড়িতে প্রচুর অসুবিধা, তোমরা জানো, তার জন্য এখন যেতে পারিনি। পেটিটা খুলে নিচ্ছে, দেখতে পাচ্ছ। ও স্যারই ওষুধ টষুধ পাঠাইছে, স্যারকে বলছিলাম, অনেক গজ টজ অনেক কিছুই পাঠিয়েছে। এগুলো সব গজ আছে, সব গজ নিচে বার করে দাও। অনেক গজই পাঠিয়েছে, তাড়াতাড়ি লো। গজ ঠাকুমার ড্রেসিং করতে লাগবে, তার জন্যে গজ পাঠিয়েছে। আর অনেক ব্লাউজ পাঠিয়েছে, মানে হাতে, মানে ড্রেসিং করার জন্য অনেক। তারপরে পেচ্ছাপের ব্যাগ আছে, অনেকগুলো পেচ্ছাপের ব্যাগ আছে। তারপরে হ্যাঁ,
এটা লোশন হয় না, না না লোশন তো আলাদা, এটা কি হয়?
পায়খানার ওষুধ মনে হয়,
হ্যাঁ, পায়খানা লোশন,
অনেকগুলো পায়খানার ওষুধ দিয়েছে। তারপরে লোশন,
এই যে মলম।
এই যে মলাম দিয়েছে, টি ব্যাগ মলাম, এটা ড্রেসিংয়ে লাগবে। আর এটা পেচ্ছাপের মলাম, এটা পেচ্ছাপের মলাম আছে অনেকগুলো।
এইগুলো বিটাডাইন লোশন, এটা বিটাডাইন লোশন আছে। আর পেছনের ব্যাগ অনেক দিয়েছে। আর এইগুলো মনে হচ্ছে ওমেজ আছে, ওমেজ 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 আছে।
এটা দাদুর,
দাদুর মনে হচ্ছে প্রেশারের ওষুধ,
এটা ব্যথা,
এটা দাদুর প্রেশারের ওষুধ আছে, কোথায় দেখে দাও, অনেক ওষুধ পাঠাইছে।
এটাতে কি আছে?
এটাও ট্যাবলেট আছে। আর স্যানিটাইজার আছে, দেখো স্যানিটাইজার। তারপরে আর এটা এটা মনে হচ্ছে স্যালাইন জল।
স্যালাইন জল,
আর কি আছে, মাস্ক পাঠাইছে,
মা ওষুধ,
ওষুধ,
এটাও ব্যথার ওষুধ।
এটাও ব্যথার ওষুধ আছে, এটাও স্যালাইন জল আছে। দুদিন আগে ওষুধগুলো পাঠিয়েছে কিন্তু খোলা হয়নি, একটু শরীর খারাপ, ঠাকুমার ড্রেসিং করতে ডাক্তার আসে, সেদিকে কাজ অনেক কাজ, তার জন্যে খোলা হয়নি। আজকে খুললাম সকালে পেটিটা। আর এখানে মাইক চলছে। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এত ওষুধ হেল্প করার জন্যে। আর স্যার যতদিন আছে ওষুধ তো পাঠাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, ভিডিও করে ছাড়ছি। অনেকদিন লং ভিডিও ছাড়াইনি, তার জন্যে আজকে একটা লং ভিডিও করে ছাড়লাম। আর অনেকদিন বসিনি, তার জন্য শরীরটা অনেক দুর্বল হয়েছে। পনেরো দিন তোমরা জানো আমার হাম হয়েছিল, তার জন্য শরীরটা প্রচুর খারাপ ছিল, তার জন্য বুঝতে পারিনি। এখনও মাথা যেন চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া নেই, খেতে পারছি না। হাম হলে তোমরা যেন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। তারপরে তোমার ডাক্তার বলছে হেমো হেমোপ্যাথি ওষুধ খাচ্ছি, ডাক্তার বলছে যে এখন পনেরো দিন ভাত খাওয়া হবে না, শুধু মুড়ি চিড়া এই রুটি খেয়ে থাকতে হবে। তার জন্যও অনেক কষ্ট হচ্ছে। আর তোমরা যারা যারা ভিডিওগুলো দেখছো আমাদের একটু শেয়ার করে দেবে, আমাদের পরিবারের পাশে থাকবে। আমরা প্রচুর সমস্যার মধ্যে আছি। আর তোমরা আমাদেরকে যে যতটা পেরেছো হেল্প করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমাদের না হলে যতটা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক চিন্তায় আছি, ধার দেনা অনেক করেছি, সেগুলো মেটাতে হবে, অনেক কষ্ট আছে। কিন্তু দেখা যাক কী হয়, ভগবান ঈশ্বর যা রাখছে তাই হবে। দেখা যাক। জীবনে অনেক কষ্ট আছে, সুখ দুঃখ সব নিয়ে চলতে হবে। দেখা যাক ভগবান আমাদের কপালে যা রাখছে তাই হবে। তোমরা একটু আমাদের পাশে থাকো, এটাই রিকোয়েস্ট করবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। নমস্কার।